রব্বুল আলামিন বলেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম ইন্নাস সালাতা সাকানুল লাহুম।
রব্বুল আলামিন বলেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম ইন্নাস সালাতা।
ও যুবক, আল্লাহ তাআলা বলছেন, খুয মিন আমওয়ালিহিম, ওগো নবী, তাদের সম্পদ থেকে আপনি নিয়ে নিন সাদাকাতান, সদকা অর্থাৎ তাদের সম্পদ থেকে আপনি যাকাত আদায় করুন।
আল্লাহ তাআলা বলছেন, নবী তাদের সম্পদ থেকে আপনি নিয়ে নিন সাদাকাতান, সাদাকা অর্থাৎ তাদের সম্পদ থেকে আপনি যাকাত আদায় করুন।
তুতাহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা, তাদেরকে আপনি পবিত্র করে দিন আর তাদের সম্পদগুলোকে পবিত্র করে দিন।
তুতাহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা, তাদেরকে আপনি পবিত্র করে দিন আর তাদের সম্পদগুলোকে পবিত্র করে দিন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আপনি সম্পদ থেকে যাকাত আদায় করবেন, এর দ্বারা যেই মিসকিনকে আপনি যাকাত দিলেন সে উপকৃত হলো না আপনি উপকৃত হলেন?
তাহলে আপনি সম্পদ থেকে যাকাত আদায় করবেন, এর দ্বারা যেই মিসকিনকে আপনি যাকাত দিলেন সে উপকৃত হলো না আপনি উপকৃত হলেন?
আপনি নিজেই উপকৃত হয়েছেন।
আপনি নিজেই উপকৃত হয়েছেন।
আপনার যে সম্পদ আপনি অনর্থক ব্যয় করছেন, এটা নাপাক সম্পদ।
আপনার যে সম্পদ আপনি অনর্থক ব্যয় করছেন, এটা নাপাক সম্পদ।
এই নাপাক সম্পদকে পাক করার জন্য, পবিত্র করার জন্য আল্লাহ পাকের যাকাতের বিধান জারি হয়েছে।
এই নাপাক সম্পদকে পাক করার জন্য, পবিত্র করার জন্য আল্লাহ পাকের যাকাতের বিধান জারি হয়েছে।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
এই জন্য নিজের সম্পদকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য, যাতে আমরা হারাম না খাই, হারাম খেয়ে আমাদের ইমান যেন দুর্বল না হয়ে যায়, এই জন্য আমরা যাকাত আদায় করছি।
এই জন্য সম্পদকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য, যাতে হারাম না খায়, হারাম খেয়ে আমাদের ঈমান যেন দুর্বল না হয়ে যায়, এই জন্য আমরা যাকাত আদায় করছি।
আসুন আমরা এক নম্বরে যেই কাজটি করব, ভয় করব কাকে বলুন?
আসুন আমরা এক নম্বরে যে কাজটি করব, ভয় করবো কাকে বলুন?
আল্লাহকে ভয় করব। যদি আল্লাহকে ভয় করতে পারি, তাহলে কোরআন শুনলে আমার ইমান বাড়বে।
আল্লাহকে ভয় করবো। যদি আল্লাহকে ভয় করতে পারি তাহলে কোরআন।